এত টাকা দিয়ে মাইক্রোফোন কিনে কি তাহলে ঠকে গেলাম? এটা হলো Boya by M one Pro leveler microphone, যেটার বর্তমান মার্কেট প্রাইস আঠারোশো টাকা। তো চলুন ইনবক্স করি, তো চলুন আনবক্স করি। বক্সটি খুললেই প্রথমে পেয়ে যাবেন এমন একটি কালো ব্যাগ, যেটার ভিতরে মাইক্রোফোন থাকে। এটা এখন পাশে রাখি। এরপর পেয়ে যাবেন মাইক্রোফোন মাউন্ট করার জন্য একটি ক্লিপ। তারপর পেয়ে যাবেন খুবই অগুরুত্বপূর্ণ তিন পৃষ্ঠার একটি ম্যানুয়াল বুক, যেটা আমরা ফেলে দিব। এরপর পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড, সাথে আছে একটি সিলিকা জেল। এই ছিল বক্স কন্টেন্ট। এবার এগুলো পাশে রাখি। এবার ব্যাগটি খোলা যাক। আয় হায়, এর ভিতর মাইক্রোফোন কোথায়? আছে আছে, চিন্তা করেন না, মাইক্রোফোনটি আগেই বের করে রেখেছিলাম। এটা হলো সেই কাঙ্ক্ষিত microphone Boya by M one Pro. এই মাইক্রোফোনটির control box Boya by M one মাইক্রোফোনের থেকে বেশ খানিকটা বড়। সাথে রয়েছে অডিও আউটপুটের জন্য three point five millimetre audio jack. এই মাইক্রোফোনটির আরেকটি সুবিধা হলো এটাতে কোনো ব্যাটারি প্রয়োজন হয় না। আমার কাছে বয়া বাই এম ওয়ান মাইক্রোফোনটিও রয়েছে, যেটা দিয়ে এই ভিডিওর অডিও রেকর্ড করা হচ্ছে। তো চলুন দুইটা মাইক্রোফোনের সাউন্ড টেস্ট করা যাক। আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পারছেন এটা রেকর্ড করা হচ্ছে বয়া বাই এম ওয়ান প্রো মাইক্রোফোনটি দিয়ে। আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পারছেন এটা রেকর্ড করা হচ্ছে Boya by M one microphone দিয়ে। এই দুইটা অডিও আমি আমার এক বন্ধুকে পাঠিয়েছিলাম। তো চলুন ওর থেকে জেনে নিই কোনটা সাউন্ড ওর ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দুইটা মাইক্রোফোনের রেকর্ডকৃত অডিও শুনে যা বুঝতে পারলাম, বয়া এম ওয়ান থেকে এম ওয়ান প্রোতে বেটার সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করতে পারে। আপনি যখন বাইরে অর্থাৎ আউটডোরে নয়েজি এরিয়াতে যাবেন, তখন আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজকে রিমুভ করে আপনার ভয়েসটাকে ক্রিস্টাল ক্লিয়ারিটি দিতে পারবে বয়া এম ওয়ান প্রো, যেটি হয়তো এম ওয়ানের পক্ষে সম্ভব না।
এই ছিল Boya by M one Pro মাইক্রোফোনের রিভিউ। তো হ্যাঁ, আঠারোশো টাকা দিয়ে এই মাইক্রোফোনটি কিনবেন নাকি আটশো টাকা দিয়ে বয়া এম ওয়ান কিনবেন? যারা সাধারণত নতুন ক্রিয়েটার এবং মাঝে মাঝে লাইভ করেন তাদের জন্য বয়া এম ওয়ান মাইক্রোফোনটি বেস্ট। তাছাড়া এত দাম দিয়ে এই মাইক্রোফোনটি কেনার কোনো প্রয়োজন নেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।